ভাই আসসালামু আলাইকুম। আজ আজকে আমরা দেখেছি যে মিরপুর এক নম্বর কাঁচা বাজারে আপনারা দীর্ঘ সময় ধরে বাজার মনিটরিং করলেন। আসলে আপনারা এখানে কি কি বিষয়ে তাদেরকে সতর্ক করছেন বা কি কি বিষয়ে আপনাদের কাছে মনে হয়েছে যে বৈষম্য এখানে হচ্ছে, বা কোন কোন বিষয়ে ব্যবসায়ীদেরকে আপনারা একটু সতর্কবাণী দিয়েছেন, আর চাঁদা বন্ধের বিষয়ে আপনারা কাজ করেছেন দেখেছি, যদি আমাদেরকে একটু বলতেন।
আমরা আমাদের একটা ক্লিয়ার মেসেজ ছিল যেটা সর্বপ্রথম যে হচ্ছে এখানে ক্রয় রিসিপ্ট থাকবে এবং বিক্রেতার হচ্ছে উইদাউট মেমো কোনো বেচাকিনা করা যাবে না। ক্রয় মূল্য রিসিপ্ট থাকবে, বিক্রয় মূল্য রিসিপ্ট থাকবে, যেটা হচ্ছে যে কেউ দেখতে পারবে, যে কেউ চাইলেই দেখতে পারবে সে কয় টাকায় কিনছে, কয় টাকা বিক্রি করতেছে। এক। দুই নাম্বার হচ্ছে কাউকে কোনো ধরনের চাঁদা দেওয়া যাবে না। এরপর হচ্ছে একটা প্রশ্ন আসছে যে হচ্ছে মাজার কর্তৃপক্ষ কিছু টাকা নিচ্ছে, যেটা হচ্ছে আমি একশো জনের একটা লিস্ট পাইছি, ওরা যা টাকা নিচ্ছে কাউকে তিনশো, চারশো, দুশো, দুশো টাকার নিচে কোনো দোকান থেকে নেয় নাই, যেটা হচ্ছে একশো, হ্যাঁ একশো লিস্টে দেখলাম, আমার কাছে ছবি তুলে রাখলাম।
হুম
এই টাকাটা হচ্ছে আবার ওদের কাছে একটা মেমো দেখলাম, যেখানে দুইটা মেমো, একটাই হচ্ছে এগারো হাজার টাকা, একটাই হচ্ছে পাঁচ হাজার টাকা। এই বাকি ওনরা হচ্ছে এটার জবাব দিতে পারলো না। আর একটা তাদেরকে ক্লিয়ার মেসেজ দিচ্ছি, মাজার হোক বা যাই হোক, এই জমির মালিক হচ্ছে গভর্নমেন্ট, গভর্নমেন্ট মানে হচ্ছে জনগণ। মাজার হোক আর বা যেই হোক না কেন, তাদেরকে হচ্ছে কোনো ধরনের হচ্ছে ভাউচার ছাড়া, পাকা ভাউচার ছাড়া, রিসিপ্ট ছাড়া কোনো ধরনের আর্থিক লেনদেন করা যাবে না। এবং বেশ কেউ হচ্ছে ঘর ভাড়ার নামে হচ্ছে টাকা নিচ্ছে, কেউ বললো পাঁচশো, এক হাজার, দুই হাজার, এই টাকা এরকম দেয়া যাবে না। ঘর ভাড়া কি, এটা হচ্ছে তো গভর্নমেন্ট কাউকে না কাউকে সুবিধার জন্য দিচ্ছে, যে টাকাটা হচ্ছে এটা জনগণের জন্য বার্ডেন হচ্ছে। এবং হচ্ছে আমার ভাই বলবে বাকিটা।
আচ্ছা, আমরা যেটা দেখেছি যে প্রত্যেকটা দোকান থেকে দুই হাজার টাকা, পঁচিশশো টাকা এরকমও যাচ্ছে, এই টাকাটা কোথায় যাচ্ছে মূলত, এরকম কোনো ই আপনারা ক্লু পেয়েছেন কিনা?
এখানে একটা কথা আছে, কথাটা হচ্ছে যে এখানকার যারা ইজারা নিয়েছেন এখানে, তারা একটা নির্দিষ্ট টাকা খরচ করছেন।
হ্যাঁ,
যেমন কেউ কেউ বললো পনেরো লক্ষ টাকা দিয়ে তারা ইনভেস্ট করে জায়গা তারা খরিদ করছে, তারা কিনে নিছে আর কি, এরকম তাদের নিজস্ব মালিকানাও তারা অনেকে দাবি করতেছে যে আমরা এটা কিনে নিছি।
হুম হুম
তো কিনে নেওয়ার পরেও তারা কিন্তু মাজারে কিছু টাকা দিচ্ছে। দেন তারা বলতেছে তারা আবার দৈনিক মাজারে ফান্ডে টাকা জমা দিতেছে। এখন ব্যবসায়ীদের কাছ থেকে যারা টাকা তুলতেছে তারা হচ্ছে এই মানে ইজারাদার আর কি, যারা ইজারা দিচ্ছে এই জায়গাটা, মানে দুই তিনটা করে দোকান তারা ভাড়া নিয়ে এই জায়গাগুলো তারা ব্যবসায়ীদেরকে ব্যবসা করায়, তাদের থেকে টাকা নিচ্ছে, নিয়ে দেন কিছু টাকা তারা তাদের ওই যে পনেরো লক্ষ টাকা বিশ লক্ষ টাকা খরচ করছে তারা এই জায়গাগুলো নেওয়ার জন্য, তার পিছনে হয়তোবা তাদের মানে সার্থকতা যেটা ছিল সেটা কাজে লাগাচ্ছে।
হুম
কিন্তু কথা হচ্ছে যে এটা তো কারো ব্যক্তিগত সম্পদ না, তাহলে তারা কিভাবে নিজেদের মালিকানা তারা নিল এবং মালিকানা দাবি করলো? আর আমাদের যে মাজারে টাকা দেওয়ার কথা বলতেছে, মাজারে তো আসলে টাকা দেওয়ার বা মাজারে এত টাকা ফান্ড করার কোনো কারণ নাই। মানে মাজার তো এখন প্রতিষ্ঠিত, সেখানে তো হাজার হাজার কোটি কোটি টাকা মানে মানুষ দান করে, তারপরও কেন একটা বাজার থেকে, রাষ্ট্রীয় জায়গা থেকে, সম্পদ থেকে এইভাবে হাজার হাজার কোটি কোটি টাকা তুলে সেখানে দেওয়া হবে আর কি। আমরা এই বিষয়গুলো আমাদের যে ভোক্তা অধিদপ্তর আছে তাদের কাছে, আমাদের যে ধর্ম মন্ত্রণালয় আছে তাদের কাছে খুব মানে ন্যায্যভাবে যাতে জনগণের অধিকার আদায় হয়, ব্যবসায়ীদের যাতে অধিকার আদায় হয়, এখানে ব্যবসায়ীরা যাতে সুন্দরভাবে ব্যবসা করতে পারে, মানে জনগণ যাতে কেনে, মানে পাইকারি বিক্রেতা যাতে এখানে বাজার অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে না পারে, মানে এই সবগুলো বিষয়ের কেন্দ্রে রয়ে গেছে এই মাজারে যে টাকা নেওয়াটা বা মাজারের যে ভাড়া নেওয়াটা বা যেটাকে আমরা চাঁদাবাজি বলতে পারি, এই বিষয়গুলোকে আমাদের যে কোনোভাবে প্রতিহত করতে হবে। যেহেতু আমাদের নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশের জন্য অবশ্যই আমাদেরকে এর বিষয়ে সবাইকে প্রতিবাদ করে তুলতে হবে। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আমরা এখানে একটা পক্ষ দেখলাম যারা আসলে যাদের কাগজপত্র আছে, যারা দাবি করছে যে তারা এই জায়গাটা দুই হাজার বাইশ সালে ইজারা নিয়েছে, দুই কোটি টাকা তাদের জামানত একটা এগ্রিমেন্ট আছে, বা তারা ধর্ম মন্ত্রণালয়ে অ্যাপ্লিকেশন করছে, ওয়াকফ যে প্রশাসন রয়েছে তাদের কাছ থেকে নিয়েছে এবং তারা দাবি করছে যে তারা আসলে এই জায়গাটা নিয়েছে একদম প্রপার ওয়েতে, কিন্তু তারা বঞ্চিত। আমরা দেখলাম যে আপনারা তাদের সাথে কথা বলছেন, আপনারা কোনো গাইডলাইন্স তাদেরকে দিয়েছেন কিনা,
এখানে আমরা জানি যে রাজনৈতিক পরিবেশটা কেমন ছিল, যে বাড়ির মালিক সেও কিন্তু দীর্ঘদিন আয়নাঘরে ছিল। সো এখানে আপনি হচ্ছে আয়নাঘরে থাকা মানে কি, এনারা তো বাইরে ব্যবসা করতে পারতেছে, তাও তারা সব সমস্ত অধিকার থেকে বঞ্চিত থাকে। তো এরকম একটা অধিকার বঞ্চিত পরিবেশ থেকে আমরা এখন বের হয়ে আসছি। এখন এগুলা তাদের যদি মানে নির্ধারিত ডকুমেন্ট থাকে, তাদের যদি ভালো মানে তাদের সত্য কপি থাকে, তাহলে সেটা তারা সাবমিট করুক। ধর্ম মন্ত্রণালয় আছে, ভোক্তা অধিকার পরিষদ আছে, তাদেরকে জানাক, তারপরে তারা তাদের
এরকম কোনো গাইডলাইন্স দিয়েছেন কিনা সাবমিট করার জন্য তাদেরকে?
সাবমিট করার জন্য আমরা আপাতত তাদেরকে ধর্ম মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করতে বলবো, কেননা এটা ধর্ম মন্ত্রণালয় তাদের টাকাটা নিয়েছে, তারা যেটা বললো, সো এটা তারা তদন্ত করবে, তদন্ত করে তারপর তারা সিদ্ধান্ত দেবে।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাদেরকে। আমরা আসলে আমরা চাই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যেসব ছাত্ররা রক্তের বিনিময়ে এই বাংলাদেশ নতুনভাবে স্বাধীন করেছে এবং তাদের যে বৈষম্য যেখানে যেখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আপনারা সেখানেই আসলে হস্তক্ষেপ করছেন এবং সাধারণ মানুষ যারা আছে তাদেরকে সতর্ক করছেন যে বৈষম্য থেকে বেরিয়ে আসার জন্য এবং কোথাও চাঁদা বা চাঁদা না দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে সব সর্বস্তরের জনগণই আপনাদেরকে বাহবা দিচ্ছে। আমরা চাই এই ধারাটা অব্যাহত থাকুক এবং জনগণও সেটা চায়। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাদেরকে আমাদের সময় দেওয়ার জন্য। Thank you ভাই। আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি যে আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা এই যে মিরপুর এক নম্বর কাঁচা বাজারে আপনারা আজকে মনিটরিং করছেন এবং বেশ কিছু বিষয়ে তাদেরকে গাইডলাইন্স পরামর্শ দিয়েছেন। আসলে বিষয়টা কি, আপনারা কি এখানে দেখতে পেয়েছেন বা কি পরামর্শ তাদেরকে দিয়েছেন বা কি বৈষম্য এখানে হচ্ছে আপনাদের চোখে ধরা পড়েছে, যদি একটু আমাদের বলতেন।
আচ্ছা, আমাদের মোটামুটি এখানে বিশ জন পঁচিশ জনের মতো একটা টিম আসি, যারা শিক্ষার্থী সবাই সবাই স্কুল কলেজ সবাই স্কুল ইয়া কলেজ আর ভার্সিটি লেভেলের স্টুডেন্ট। আরও আমাদের আরেক পাশে একটা টিম কাজ করতেছে। তো আমাদের এখানে কথা হইলো যে আমরা গতকালকে খুচরা বাজারে আমরা বাজার মনিটরিং করেছি, যেখানে দেখছি যে সব কিছুর দামের সাথে তাদের কোনো মিল নাই। যেটা সরকার থেকে মোটামুটি একটা ছোটোখাটো একটা মোটামুটি একটা দাম বেঁধে দেওয়া হয়েছে। বেঁধে দেওয়া হয়নি বলতে যারা আমরা সবাই জানি নিত্য প্রয়োজনীয় পণ্য যেহেতু কাঁচামাল, এখানে দাম বেঁধে দেওয়া যায় না। কিন্তু তারপরেও আমরা দেখছি যে ওই জায়গায় বাজার অনেক ঊর্ধ্বগতি। তাদের কাছে দাম বললে তারা বলে যে আমাদের ওই যে কাঁচা বাজার আড়ত আছে সেখানে প্রত্যেকটা যে প্রত্যেকটা জিনিসের দাম ঊর্ধ্বগতি, তারা বলছে এইভাবেই বিক্রি করে। তা যখন আমরা আজকে আসলাম কাঁচা বাজারে ভোর সকালে আমরা ছয়টা বাজে মনিটরিং এর জন্য, এটা মিরপুর ওই যে শহীদ মিনার কাঁচা আড়ত, কাঁচা বাজার আড়ত, পাইকারি মার্কেট আড়ত, সে জায়গায় আসছি। আসার পরে দেখতেছি যে এখানে প্রত্যেকজনে যেভাবে বিক্রি করতেছে তাদের কাছে কোনো রকমের ডকুমেন্টস বলতে যে চালান যে আসে, একটা ধরেন মেমো, যেগুলো যে ধরেন অন্য অন্য জায়গা থেকে কৃষকদের কাছ থেকে, চাষিদের কাছ থেকে যারা এখান থেকে ব্যাপারীগুলো কিনে নিয়ে আসে তাদের কাছে যে একটা চালান দেখতে চাইলাম, তাদের কাছে কোনো রকমের চালান চালান নাই। তারপর হইলো যে দাম বললে তাদের কাছে কোনো ডকুমেন্ট নাই, কোনো কিছু ডকুমেন্ট নাই। তা আমরা বলছি এখানে যারা আপনার সদস্য আছেন বা ব্যাপারী আছেন, এখানে প্রত্যেকটা জিনিসের চালান থাকবে এবং কি দাম একটা সমন্বয় থাকবে, যেন সবাই দেখতে পারে যে এই জায়গায় এই জিনিসটার দাম আছে। আপনি যদি ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট থেকে একটা জিনিস কিনে নিয়ে আসেন আর যদি আপনি বগুড়া থেকে একটা জিনিস কিনে নিয়ে আসেন, নিশ্চয়ই দুইটার দাম সমান হবে না, সমন্বয় হবে না। এই জন্য একটু সমন্বয় করে যাতে দামটা একটু বোঝা যায় যে হ্যাঁ ঠিক আছে, এই হিসাব করে আমরা তাদের একটা পরামর্শ দিয়েছি। আর এখানে যদি চাঁদার বিষয়টা বলা হয়, প্রত্যেক দোকান থেকে চারশো পাঁচশো তিনশো চারশো পাঁচশো তিনশো প্রত্যেক দোকান থেকে ওই যে এক ভাই আসে, যারা এই যে মাজার কর্তৃপক্ষের এক ভাই অফিস সহায়ক, সে সবার কাছ থেকে চাঁদা তুলতেছে। আমরা তাদের সেই বিষয়টা আমরা মোবাইলে ভিডিও করেছি এবং দেখছি যে তিনি সবার কাছ থেকে চাঁদা তুলতেছেন। এই বিষয়টা আমরা বললে তারা তারা বলে যে এটা একটা লিস্ট লিস্ট নেওয়া আছে, আমাদের কর্তৃপক্ষ আছে, সদস্য আছে, সভাপতি আছে, তারা মাজার গেটে মাজারে যারা মাজারে মাজারের সভাপতি আছে এরা এখান থেকে চাঁদা তুলে সেই জায়গায় কালেক্ট করে। কিন্তু ওনাদের হিসাব অনুযায়ী আদৌ জানি না যে আগে যেরকম ছিল সিন্ডিকেট, এগুলো আসলে আমরা বুঝতেছি না যে আমরা যেভাবে আসছি প্রত্যেকটা জিনিসের এখানে যদি দশ টাকা বিক্রি করা হয় সেখানে পনেরো টাকা, এখানে যদি পনেরো টাকা ওখানে বিশ টাকা, এইরকম পুরো বাজার। আসলে এটা বলার প্রশ্রয় বা বোঝা যায় না যে আসলে কোনটা সত্য। আমরা চাই যে এটা যেন সাধারণ জনগণ প্রত্যেকটা জিনিসের দাম যাচাই বাছাই করে কিনতে পারে, আমরা এটাই চাচ্ছি।
সাধারণ মানুষে আপনারা মানে যারা যারা ক্রয় করছে তাদেরকে কি বলেছেন, বা যারা বিক্রয় করছে ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছে তাদেরকে কি পরামর্শ দিয়েছেন?
আমরা পরামর্শ দিচ্ছি যেন তাদের কাছে চালান থাকে, যেন যে ঠাকুরা ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো একটা মাল নিয়ে আসে, যে কোনো কাঁচা মাল, তাদের কাছে যেন ওই চালানে থাকে যে এত টাকার মাল নিয়ে আসলাম, প্রতি পার কেজি এত করে, সবকিছুর যেন একটা চালান থাকে। আমরা এটা চাচ্ছি যেন আমরা সাধারণ জনগণ সেটা দেখতে পারে, বা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা শিক্ষার্থীগুলো আছে তারা যেন সেটা আসলে যেন দেখতে চাইলে যেন দেখতে পারে, বুঝতে পারে, আমরা সেটা চাচ্ছি।
দর্শক, আসলে বৈষম্য বিরোধী ছাত্র যারা আছে তাদের আসলে মনিটরিং যেটা করেছে আমরা যেটা দেখতে পাচ্ছি, তাদের কিন্তু যারা খুচরা বিক্রেতা আছে তাদের কিন্তু একটা পরামর্শ তারা বারবার দিয়েছেন যে আপনারা কিন্তু অবশ্যই ক্রয়ের রসিদ রাখবেন এবং ক্রয় এবং বিক্রয়ের সাথে যেন সামঞ্জস্যতা থাকে এবং কোনো প্রকার চাঁদা দেয়া থেকে তা চাঁদা দেওয়ার থেকে তাদেরকে বিরত থাকার জন্য তারা বারবার অনুরোধ জানিয়েছেন এবং সাধারণ মানুষ কিন্তু তাদের এই কর্মসূচিকে বাহবা দিচ্ছে। আমরা চাইবো যে তাদের এই কর্মসূচি অব্যাহত থাকুক এবং আসলেই সব জায়গা থেকে বৈষম্যটা দূর হোক। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের সময় দেওয়ার জন্য।
Thank you.